আজকে আলু ঝুরি করে মাছের ডিম ভুনা করব। প্রথমে আলুগুলো ভালো করে ছুলে নিলাম, এখন ঝুরি করে নিচ্ছি। তারপরে একটু পেঁয়াজ কেটে নেব, একটু মরিচ কুচায় নেব, ফেলে দিলাম। এবার ফোড়ন দেব হচ্ছে কালো জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব। করে ভেজে নেব। এটা বেশি ভাজতে হবে না, যখন পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হবে তখনই আমি আলুটা ছেড়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দেব। আলুটা আমি আগেই কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে দিলাম। এখন এখানে আমার পেঁয়াজের মধ্যে আলু ছেড়ে দিয়েছি। আলু আর পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে, একটু গামাখা গামাখা ভাজা হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা কাতলা মাছের ডিমটা দিয়ে দেব। আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা ডিমটা আমি পুরোটা এখানে ঢেলে দেব। এই ডিমটা সহ আলুটা দিয়ে আর একটু ভেজে নিতে হবে। আমার কাতলা মাছের আলু ঝুরি, কাতলা মাছের ডিমের আলু ঝুরি ভাজাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, খাবার জন্য এটা রেডি। এখন আমরা মা ছেলে সুন্দর মতো প্লেটে পরিবেশন করে খেয়ে নেব আমাদের দুপুরের খাবার, মুসুরের ডাল আর কাতলা মাছের আলু ঝুরি ভাজা। কাতলা মাছের ডিমের আলু ঝুরি ভাজা।